একটা কাজের কথা আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে আমরা একটা ডকুমেন্টারির কাজ করছি। সেটা হচ্ছে ষোলো দিনে আমরা ষোলোটা পর্বে উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে আমাদের দেশ বিভাগের পরবর্তীতে আমাদের রাজনীতি কিভাবে ইভলভ হয়েছে, কিভাবে আমরা বৈষম্যের শিকার হয়েছিলাম সেই জায়গাগুলো থেকে আমাদের মানে রাজনীতিবিদরা কিভাবে আমাদেরকে ঐক্যবদ্ধ করেছিলেন, আমাদের যে সামাজিক রাজনৈতিক সংগ্রাম, ভাষার সংগ্রাম, সেইখান থেকে আমরা আজকে যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে, সেই উনিশশো একাত্তর শুধুমাত্র উনিশশো একাত্তরে একটা নয় মাসের যুদ্ধ তা না, সেটা ছিল হচ্ছে চব্বিশ বছর ব্যাপী একটা সংগ্রাম। সো এই পুরো সংগ্রামকে তুলে ধরার জন্য আমরা ষোলোটা ভাগে যে ডকুমেন্টারিগুলো করেছি, হয়তো আপনারা দেখছেন, অনেকেই ফলো করছেন। সেটা হচ্ছে যে ডিসেম্বরের এক তারিখ থেকে শুরু হয়েছে প্রত্যেক দিন। সো এই কাজের পেছনে অনেকেই বেশ অক্লান্ত পরিশ্রম করেছে, করছে। অনেকেই হচ্ছে তাদের নাম প্রকাশ করতেও রাজি না, এবং যেহেতু নিরাপত্তার জনিত কারণ আছে এবং বেশিরভাগ লোকই যারা এতে কাজ করছে দেশের কথা ভেবে কাজ করছে। সো এজন্য পুরো ক্রেডিটটাই আসলে যারা বিহাইন্ড the scene কাজ করে যাচ্ছে ওদের, এবং আপনারা যারা নিয়মিত দেখছেন এবং উৎসাহ দিচ্ছেন। এর পাশাপাশি আমরা, আপনারা হয়তো দেখেছেন, আমরা বেশ কয়েকটা লাইভ করার চেষ্টা করেছি। আপনাদের সামনে খুব বেশি প্রতিদিন ভিডিও এখন করা হয় না, কারণ যে কাজগুলো নিয়ে এখন ব্যস্ত আছি অনেক সময় সাপেক্ষ কাজ। আমরা সাধারণত যেটা করি যে মানে একটা কাজ শুরু করার পরে মানে বিভিন্ন ভাবে ভাগ করে দেই এবং এক একটা গ্রুপে বেশ অনেকগুলো ছেলে মেয়ে আছে যারা কাজ করছে এবং ওদেরকে নিয়মিত কাজ দেখা, বোঝা এবং হচ্ছে কোয়ালিটি যাচাই বাছাই করা, ফিডব্যাক দেয়া, তারপরে হচ্ছে যে কাজটা যাওয়া। সো চব্বিশ ঘন্টা, প্রতি চব্বিশ ঘন্টায় নতুন করে একটা প্রোডাকশন নিয়ে আসা এই অবস্থায় বুঝতেই পারছেন যেটা মানে খুব সহজ কাজ না। সেখানে হচ্ছে আপনার স্ক্রিপ্ট রাইটিং থেকে শুরু করে স্ক্রিপ্ট এডিটিং, ফাইনালাইজিং, তারপরে হচ্ছে যে ভিডিও মেকিং, অ্যানিমেশন আছে, বিভিন্ন ধরনের ইতিহাস যাচাই বাছাইয়ের ব্যাপার আছে এবং সবগুলো কাজ নিয়ে এবং চার পাঁচ মিনিটের একটা ভিডিও, বেশিরভাগই হচ্ছে ছয় মিনিট পর্যন্ত যাচ্ছে ম্যাক্সিমাম। এতটুকু ধারণ করা খুব একটা সহজ কাজ না, কিন্তু এই অসাধ্য কাজই সাধন করছে আমাদের টিম। এবং প্রো সেভেন্টি ওয়ান থেকে আমরা বলছি প্রো সেভেন্টি ওয়ান, এটা আসলে মানে একটা ফেসবুক গ্রুপ তা না। প্রো সেভেন্টি ওয়ান হচ্ছে আপনারাও যারা এই আমাদের এই লড়াইয়ে অংশ নিচ্ছেন, যে যারা ভিডিওগুলো দেখছেন, শেয়ার করছেন, তারা প্রত্যেকেই। এর মধ্যে আমরা প্রায় দশটি পর্ব পর্ব ইতিমধ্যে আমরা পাবলিশ করেছি। আপনারা হয়তো দেখেছেন, না দেখে থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আমাদের ইচ্ছা যেটা যে আর মানে ষোলো ডিসেম্বরের আগেই আসলে আমরা সবগুলো পর্ব শেষ করব এবং আমাদের ইচ্ছা যেটা যে সবগুলো শেষ হওয়ার পরে আরেকবার ফাইনালাইজ করে আমরা হয়তো সিক্সটি টু নাইনটি মিনিটসের একটা ডকুমেন্টারি হবে, যেটা মানে এই মানে চব্বিশ বছরের যে ইতিহাস একটা তথ্যচিত্রে নিয়ে আসা। অবশ্যই মানে এত দীর্ঘ সময়ের পুরো ইতিহাস তুলে আনা সম্ভব না, কিন্তু এর মধ্যে আমরা উল্লেখযোগ্য যে ঘটনাগুলো ঘটেছে আমাদের ইতিহাসে, যে ঘটনাগুলো আমাদেরকে একটা স্বাধীন দেশ উপহার দিয়েছে, সেই অংশগুলো আগে তুলে নেওয়া। তো আপনারা জানেন যে বাংলাদেশের যে গণমাধ্যম, মানে আমি যেটা বলবো যে একরকম মানুষের সাথে বিট্রে করেছে, সাধারণ জনগণের সাথে বিট্রে করেছে। আপনারা মানে শুধুমাত্র একটা দল মানে স্বাধীনতার কথা বলেছে বা করেছে এবং সেটাও মানে যে মানে বেশি করেছে সেটা আমি কোনোভাবেই মনে করি না। আমি মনে করি যে যথেষ্ট স্বাধীনতা নিয়ে কথাবার্তা আসলে হয়নি, হয়নি বলেই আজকে এই অবস্থা। শো অফ করার জন্য করা একটা, আর হচ্ছে যে একটা চেতনা বা চিন্তা ধারণ করা, সেই অংশটা হচ্ছে ভিন্ন। এখন আজকে জামাত বা আলবদর বা এই যে সমন্বয়কারী, এরা যখন ক্ষমতায় দখল করলো, দখল করার পর দেখা যাচ্ছে যে আসলে মানে যে রিসেট করার চিন্তা ভাবনা চলছে, যে চেষ্টা চলছে, সেই চেষ্টা থেকে এরা স্বাধীনতাটাকে পুরোপুরি মুছে দিতে চাচ্ছে এবং সেটাই লক্ষ্য করতে পারছেন হচ্ছে আপনারা গণমাধ্যমে। এবং গণমাধ্যমের মানে আরেকটা বিষয় হচ্ছে লক্ষণীয়, সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর বলে যে কিছু কিছু ছিল, ত্রিশ লক্ষ মানুষ একটা জাতির জন্য প্রাণ দিয়েছে, মানে কোনো কোনো লক্ষণই নাই। আপনি টিভি বলেন, পত্রিকা বলেন, কেউই আসলে মানে কেউই কোনো কিছু করছে না, স্মরণ করছে না। যাই হোক, আজকে আমি এই ভিডিওতে আমি আপনাদের প্রতি একটা আহ্বানও জানাবো একই সাথে, যদি এত দূর পর্যন্ত আপনি আমার কথা এখনো শুনে থাকেন, তার মানে আসলে আপনি গুরুত্ব দেন, আমাদের কথা ভাবেন। এখন একটা আহ্বান, সেটা হচ্ছে যে আমাদের দুইটা ইভেন্টে আমাদের একটু আপনাদের সাহায্য দরকার। একটা হচ্ছে যে আমরা যে মানে শুধুমাত্র এই সবগুলো ডকুমেন্টারি করছি, সেটার পরে আমরা ষোলো তারিখের যে ডকুমেন্টারিটা, ওইটাতে আসলে তথ্যচিত্র, বাংলা শব্দ যেটা, সো ওই ওই তথ্যচিত্রে আমরা কিছু মুক্তিযোদ্ধা, যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা, যারা জীবিত আছেন, খুবই সংখ্যাটা খুবই কম আমি জানি, অনেকের সাথে আমার যোগাযোগ আছে ব্যক্তিগতভাবে, কিন্তু এরপরও আমরা এমন কাউকে তুলে আনতে চাই যারা কথা বলার সময় পাচ্ছে না। এখন এই দেশের এই পরিস্থিতিতে এই যে বিজয় দিবস একটা কিভাবে হচ্ছে না হচ্ছে, এই আমার মনে হয় যে এদের কথাগুলো আমাদের মানে এই স্বাধীনতা মুক্তিযোদ্ধাদের তাদের কথাগুলো আমাদের শোনা উচিত, আমাদের ধারণ করা উচিত, খুব অল্প পরিসরে হলেও, যে কি ভাবছেন তারা, যে একটা দেশ ওনারা আমাদেরকে উপহার দিয়েছেন অনেক রক্তের বিনিময়ে, সংগ্রামের বিনিময়ে, এবং সেই জায়গা থেকে আমরা কতটা ধারণ করতে পেরেছি এবং সেই নিয়ে তাদের ভাবনাটা কি, মানে তাদের যদি কোনো আক্ষেপও থাকে সেটাও আমরা শুনতে চাই, সেটাও ধারণ করতে চাই, সেখান থেকে আমরা শিক্ষা নিতে চাই। বা আমরা যারা এখন সংগ্রাম করছি তা আমাদের উদ্দেশ্যে যদি তাদের কোনো কিছু বলার থাকে, এক দুই মিনিটের মধ্যে একটা ভিডিও আমি আহ্বান জানিয়েছিলাম, যেটা আপনারা একটু ভিডিও ধারণ করে আপনাদের আশেপাশে যারা মুক্তিযোদ্ধা আছেন ওদের সম্মানের জন্যই আমরা কাজটা করছি। আপনারা একটু চোদ্দ তারিখের মধ্যে চেষ্টা করবেন যে ভিডিওটা পাঠাতে, হ্যাঁ, সেটা এক মিনিট বা দুই মিনিট ম্যাক্সিমাম, মানে খুব ছোট আকারে হোক, ওনাদের বার্তাটা একটু দিবেন। আরেকটা বিষয় হচ্ছে যে এই এই আমাদের এই কথাগুলো খুব বেশি মানুষের কাছে পৌঁছাচ্ছে না, কারণ হচ্ছে যে যেহেতু আমরা মেইন স্ট্রিমের লোক না, আমরা আপনাদের এই সামান্য লাইক, শেয়ার বা কমেন্টস এই জিনিসগুলো হচ্ছে যে আপনার মানে একটু যেটা সেটা হয়তো আপনার কাছে সামান্য, কিন্তু আমাদের জন্য এটা অনেক, কারণ হচ্ছে আমাদের কথাগুলো আমরা পৌঁছাতে পারছি, আপনাদের কথাগুলো আমরা বলার সুযোগ পাচ্ছি। এবং এই যে এর পাশাপাশি যারা আমাদেরকে কন্টেন্ট নিয়ে সাহায্য করছেন, সেটা সেটা হচ্ছে যে সেই সাহায্যটা হচ্ছে অতুলনীয়, সেই সাহায্যটা হচ্ছে যে মানে সেই সাহায্য ছাড়া আমরা আসলে কোনোভাবেই কাজ করতে পারতাম না। আরেকটা বিষয় আমি আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই, সেটা হচ্ছে যে আমরা চোদ্দ তারিখ একটা বিশেষ অনুষ্ঠান করছি, সেটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে। আপনারা জানেন যে জাতি আমাদের জাতিকে পঙ্গু করে দেওয়ার জন্য যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল স্বাধীনতার একেবারে প্রাককালে, মানে কতটা নৃশংস এবং অভিসন্ধিপূর্ণ এই রাজাকার আলবদররা ছিল যে এদের উদ্দেশ্যটা ছিল আমাদের জাতিটাকে ধ্বংস করে দেয়া, সেই প্রচেষ্টা থেকেই এরা করেছিল। সো আমরা একটা ছোট মানে গানের অনুষ্ঠান, আমাদের যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র নিয়ে যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যে গানগুলো, সে গানগুলো আমরা কয়েকজন শিল্পী আমরা পেয়েছি এর মধ্যে, আরও আমরা খুঁজছি যারা এই গানগুলো নিয়মিত করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন যদি আপনারা আমাদের অনুষ্ঠানে অংশ নিতে চান। আমরা খুব সম্ভবত রাত বাংলাদেশ সময় চোদ্দ তারিখ রাত নয়টা বা দশটার দিকে আমরা অনুষ্ঠানটা করব। পৃথিবীর যে প্রান্তে আপনি থাকুন না কেন আমাদের সাথে অংশ নিতে পারেন, এবং ওখানে আমরা চেষ্টা করছি কয়েকজন শহীদ বুদ্ধিজীবী সন্তানদেরকে নিয়ে আসতে, একটু মানে বুদ্ধিজীবীদেরকে স্মরণ করার জন্য, স্মৃতিকথা হোক বা হচ্ছে বর্তমান নিয়ে কথা বলতে চান, অল্প কথা থাকবে, সেই সাথে হচ্ছে যে আমরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান শুনবো ওই দিন। তো অনুষ্ঠানটা হয়তো খুব বেশি দীর্ঘ হবে না, ষাট মিনিট থেকে নব্বই মিনিটের মধ্যে আমরা অনুষ্ঠানটা শেষ করার চেষ্টা করব। সো এই বিষয়ে আপনাদের পরিচিত কেউ কোনো যদি শহীদ বুদ্ধিজীবী সন্তান থাকেন যারা অংশ নিতে চান, আমি বলে নিচ্ছি বিষয়টা মানে এটা এটা রাজনৈতিক কোনো প্রোগ্রাম না, এটা আমাদের অস্তিত্বের প্রোগ্রাম, এটা আমাদের মানে আমরা হৃদয়ে ধারণ করে যে চেতনা, সেই চেতনার প্রোগ্রাম। সো এখানে আপনি আপনার আপনাদের অংশগ্রহণটা জরুরি এবং আমাদের জন্য সেটাই হচ্ছে আমাদের সফলতা, আপনারা যদি অংশগ্রহণ করেন। যাই হোক, আজকের ভিডিওটা আর দীর্ঘ করছি না। আরেকটা বিষয় আমি বলে রাখি, সো আমার বাসায় বেশ কয়েকটা বাংলাদেশের জাতীয় পতাকা আছে, কিন্তু ঠিক বাসার সামনে ওড়ানোর যে একটা স্ট্যান্ড আছে, ফ্ল্যাগ স্ট্যান্ড আমাদের, সো ওটার জন্য আমি পাচ্ছিলাম না। পরে আমি এই পতাকাটা অনলাইনে অর্ডার দিয়েছি।
আপনাদের সামনেই আমি খুলছি। তো এটা খুব বেশি বড় না, কিন্তু এটা হচ্ছে আমার ফ্ল্যাগ স্ট্যান্ডের জন্য ভালো কাজ হবে, নতুন পতাকা একটা। আচ্ছা, সো যে যে কার্যক্রমটার কথা আমি বলছিলাম যে আমরা ষোলোই ডিসেম্বর, ঠিক আছে, এটা কোনো রাজনৈতিক কার্যক্রম না, আমি আবার বলে দিচ্ছি, ষোলোই ডিসেম্বরে আমরা যে যেখানে আছি না কেন, তো সেখানকার নিয়ম মেনে অবশ্যই আমি সেই সাথে একটা ক্যানাডিয়ান ফ্ল্যাগও আমি অর্ডার দিয়েছি, কারণ এখানকার নিয়ম হচ্ছে যে ক্যানাডিয়ান ফ্ল্যাগের পাশে দিতে হবে। তো আপনারা যে যেখানে আছেন না কেন আপনারা বাংলাদেশের পতাকাটা উঠাবেন, পতাকাটা উড়াবেন এবং বাংলাদেশের পতাকা আমরা বিজয় দিবস উপলক্ষে ওই দিন ওড়াবো, সেটা ষোলো ডিসেম্বর সকালবেলা। এখন আপনাদের সাথে যদি আমার যোগাযোগ থাকে বা হচ্ছে মানে আমাদেরকে আপনার ছবি বা ভিডিও পাঠাতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি ছবিতে থাকেন বা না থাকেন সমস্যা নেই, আপনি শুধু পতাকার ছবি দিতে পারেন, আপনি সহ দিতে পারেন, বা পতাকা হাতে নিয়েও যদি ওড়ানোর জায়গা না থাকে পতাকা হাতে নিয়েও একটা ছবি দিতে পারেন। সো সেক্ষেত্রে মানে এই ছবিগুলো নিয়ে আমরা একটা আরেকটা ভিডিও হয়তো করব আমরা সবার সামনে তুলে ধরার জন্য যে না, আমরা ভুলে যাইনি, আমরা ভুলে যাব না। সো এই আহ্বানটা রাখি। আর হচ্ছে আমার সাথে যোগাযোগের জন্য তো ইউটিউব আছে, ফেসবুক আছে। যে ইমেলটা আমি যে ইমেলে আপনাদেরকে ভিডিও পাঠাতে বা ছবি পাঠাতে অনুরোধ করব সেটা হচ্ছে যে all eyes on Bangladesh nineteen seventy one, no এটা আসলে all eyes on Bangladesh seventy one at Gmail dot com. So all eyes on Bangladesh seventy one at Gmail dot com. So এই ইমেলে আপনারা চাইলে আপনাদের ছবি, ভিডিও বা যারা যারা মানে যোগাযোগ করতে চান সেটা সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আর যে ভিডিওগুলোর কথা বলছিলাম যে মুক্তিযোদ্ধাদের, তাদেরকে তাদের ভিডিওগুলো আপনারা কাইন্ডলি ওখানে পাঠাতে পারেন। যাই হোক, অনেকদিন পর আপনাদের সাথে এভাবে কথা হলো। আমি আরও বেশি সময় দেওয়ার চেষ্টা করব। আপাতত যে আমাদের বিজয় দিবস উপলক্ষে যে প্রজেক্টগুলো নিয়ে খুব ব্যস্ত আছি, এবং সবাইকে আরেকবার এই বিজয়ের মাসের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।